এবার যে খবর আপনাদের দেখাবো, বিহারে ফেরি করতে গিয়ে হরিহরপাড়ার তিনজন পরিযায়ী শ্রমিকের ওপর হামলা ও হেনস্থা। আতঙ্কে জর্জরিত অবস্থায় কোনো রকম প্রাণে বেঁচে বাড়ি ফিরলেন হরিহরপাড়া ব্লকের prodipdanga গ্রামের তিনজন পরিযায়ী শ্রমিক। তাদের অভিযোগ, প্রায় 15 দিন আগে বিহারের নবীননগর এনটিপিসি 1 নম্বর এলাকায় ফেরি করতে যান তারা। গত শুক্রবার ফেরি করার সময় হঠাৎই একদল দুষ্কৃতী তাঁদের ওপর চড়া হয়। দাবি করা হয় পরিচয়পত্র, এরপর কিল, ঘুষি, লাথি, এমনকি অশ্লীল গালাগালির মাধ্যমে হেনস্থা করা হয় তাদের। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে প্রাণে বাঁচতে শনিবার রাতের অন্ধকারে কোনো রকমে বাড়ি ফিরতে বাধ্য হন শ্রমিকরা। চোখে মুখে এখনো স্পষ্ট আতঙ্কের ছাপ। ঘটনার খবর পেয়ে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের বাড়িতে যান হুমায়ুনপুর অঞ্চল তৃণমূল প্রতিনিধির দল। হরিহরপাড়া থেকে জাব্বার শেখের রিপোর্ট, Hariharpara Times Bangla.
বিহারে ফেরি করতে গেছিলাম, দিয়ে আমরা যাচ্ছিলাম ফেরিতে, পানের দোকানে দাঁড়াইছিলাম পান খাওয়ার জন্য। দিয়ে একটা ছেলে আসলো, গাড়ির চাবি তুলিল আজকা, বলছে, তোরা বাংলাদেশে আধার কার্ড দেখা। চাবি তুলে নিল। আমরা তিনজনে ছিলাম ওখানে। দিয়ে সেই আধার কার্ড দেখা বলছে, গালাগাল করছে, আবার কানে চাবি ভরে দিয়ে খাম করে দিয়েছে, গর্দন টিপে ধরছিল।
কেন এরকম করলো কেন?
বাংলাদেশি বলে।
ওখানে কতদিন ধরে কাজ করছো তোমরা ফেরির কাজ?
ওখানে আমরা, আমার 5-6 বছর থেকে যাই আমি, আমার ভাইরা যায় 20 বছর থেকে।
কজন একসঙ্গে ছিলে তোমরা?
তিনজন।
ফেরি করতে যায় বিহারে। ফেরি বলতে এরা ধরুন সে ভাঙা চূড়া আপনার টিন, এই চুল এসব কিনে, মানে নিতান্ত গরিব মানুষ এরা, না খেতে পেয়ে কি বলেন তো, জমি জায়গা তেমন নাই, আপনারা দেখলেন বাড়িঘর। তো সেই ক্ষেত্রে এরা দীর্ঘদিন ধরেই যায়। তো ওখানকার কিছু বিহারি মানুষ, যেটা বয়স্ক মানুষ, তাদেরকে এদিকে প্রথম বলাই তোদের বাড়ি কোথায়? ওরা বলে আমাদের বাড়ি পশ্চিমবঙ্গ। যেই পশ্চিমবঙ্গ বলে ওদের আধার কার্ড দেখা, আধার কার্ড দেখার পরে দেখে ছাড়েনি। মানে কি বলেন তো, একজনের চোখে ঘুষি মেরেছে, মানে সে লজ্জায় চোখ দেখাতে পারছে না। মানে আমাদের পশ্চিমবঙ্গ তো এরকম না।
আজকে আমাদের হুমায়ুনপুর অঞ্চলে prodipdanga গ্রাম, সেই গ্রামের প্রায় 40-50 জন মানুষ বিগত কয়েক বছর ধরেই বিহারের বিভিন্ন জায়গায় যেটা ফেরির কাজ করেন এবং আমাদের অঞ্চল থেকে, মহিষমারা থেকে, আরও অন্যান্য অঞ্চল থেকে, অন্যান্য বুথ থেকে প্রচুর লোক কাজ করেন, বহুত দিন থেকে করেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যখন থেকে বিজেপি সরকার ভারতবর্ষে এসছে, এই যারা হিন্দু মুসলমানের তাস খেলছে, যে মুসলমান হলে বাইরে ফেরি করতে গেছে অন্য একটা রাজ্যে, সেটা বিজেপি শাসিত রাজ্য, সেখানে মানে বাংলাদেশি রোহিঙ্গা বলে শুধু মুসলমান হওয়ার কারণে তাদের উপর অত্যাচার নামছে, তাদেরকে মারধর করা হয়েছে এবং তাদেরকে অনেক সময় সরকারিভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে।
তো হয়েছে?
প্রায় আজকের দিনে তিনজন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, কবে আক্রান্ত হয়েছে?
সেটা গত পরশুদিন আক্রান্ত হয়েছে। ওরা এখনো দেখলাম খুব আতঙ্কে আছে। আমরা খবর শুনে আমরা ওদের বাড়িতেও গিয়েছিলাম, আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ মহাশয়কে জানানো হয়েছে এবং আমরা অঞ্চল নেতৃত্ব বেশ কয়েকজন মিলে আক্রান্তদের বাড়িতে গিয়েছিলাম।